Hello my dear students, welcome to Clifford Classes. আজকে আমরা আলোচনা করব চাহিদার বিভিন্ন বিষয় সম্পর্কে। তো let's start. প্রথমে আমরা দেখব যে চাহিদা কাকে বলে। চাহিদা বলতে আমরা দেখব সাধারণ অর্থে চাহিদা বলতে কোনো দ্রব্য বা সেবা পাওয়ার ইচ্ছা বা আকাঙ্ক্ষাকে বোঝায়। অর্থাৎ আমরা কোনো জিনিসকে যদি পাওয়ার ইচ্ছা করি সেটাকে আমাদের চাহিদা বলা হয়। কিন্তু Economics বা অর্থনীতিতে চাহিদা এটাকে বোঝায় না। চাহিদা এখানে সম্পূর্ণ আলাদা। এখানে অর্থনীতিতে চাহিদা বলতে বোঝায় কার্যকর চাহিদা। কার্যকর চাহিদা মানে কি? Effective demand. সেটা কি জিনিস না, আর্থিক ক্ষমতাযুক্ত আকাঙ্ক্ষাকে বোঝানো হয়। অর্থাৎ কোনো জিনিস পাওয়ার আকাঙ্ক্ষা থাকলেই হবে না, সেই জিনিস কেনার পেছনে তার আর্থিক সামর্থ্য থাকতে হবে। যদি আর্থিক সামর্থ্য থাকে তাহলে সেই জিনিস কেনার যদি আকাঙ্ক্ষা থাকে তবে সেটা ইকোনমিক্সের চাহিদা বলে। অর্থাৎ ক্রয় ক্ষমতাযুক্ত যে আকাঙ্ক্ষা সেটাকেই বলবো চাহিদা। তাহলে চাহিদা হলো আর্থিক ক্ষমতা দ্বারা সমর্থিত কেনার ইচ্ছা, এটাই হচ্ছে ইকোনমিক্সের চাহিদা, যেটা সাধারণ অর্থে চাহিদার পুরোপুরি উল্টো। অর্থনীতিতে চাহিদার একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো কি, দ্রব্যের দাম। দ্রব্যের দামের সঙ্গে চাহিদার কিন্তু অর্থনীতিতে অঙ্গাঙ্গি সম্ভাবে এটা সম্পর্কিত, দাম এবং চাহিদা সম্পর্কিত। কোনো দ্রব্যের দামের উল্লেখ যদি না থাকে, ভালো করে বুঝবে, কোনো দ্রব্যের যদি দামের উল্লেখ না থাকে তাহলে কিন্তু চাহিদা বলা যাবে না। অর্থাৎ দাম কেমন হবে সেই বিশেষে আমরা চাহিদা আছে কি নেই বা চাহিদা বোঝাবে কি না সেটা আমরা বুঝবো কি দামের পরিপ্রেক্ষিতে। একটা নির্দিষ্ট দামে ও নির্দিষ্ট সময়, সময়টা এখানে ফ্যাক্টর, কারণ সময়ের পরিবর্তনে অনেক কিছু পরিবর্তন হয়ে যেতে পারে। অর্থাৎ একটি নির্দিষ্ট দামে এবং নির্দিষ্ট সময়ে ক্রেতা যে পরিমাণ দ্রব্য কিনতে প্রস্তুত থাকে তাকেই বলা হবে অর্থনীতিতে চাহিদা। অর্থাৎ নির্দিষ্ট দামে এবং নির্দিষ্ট সময়ে কোনো ক্রেতা কতখানি দ্রব্য কিনতে প্রস্তুত থাকে সেটাকেই বলা হবে চাহিদা। এটাই হচ্ছে অর্থনীতির চাহিদা। এবারে প্রশ্ন হচ্ছে যে চাহিদা নির্ধারক বিষয়, অর্থাৎ চাহিদা হতে গেলে বা চাহিদা থাকতে গেলে কতগুলি বিষয় আছে যেগুলোকে আমরা চাহিদা নির্ধারক বিষয় বলে নিয়েছি, নাম দিয়েছি আর কি। যেটাকে বলছি কি, প্রথম পয়েন্ট হচ্ছে দ্রব্যের দাম, অর্থাৎ প্রাইস। দাম কি হবে? চাহিদার প্রাথমিক নির্ধারক, এটা একদম প্রাইমারি নির্ধারক। প্রাইমারি নির্ধারক কি না হচ্ছে চাহিদা। দাম, দাম হচ্ছে চাহিদার প্রাথমিক নির্ধারক। ক্রেতা কোনো দ্রব্য কতটা পরিমাণে কিনবে সেটা দ্রব্যের দামের উপর নির্ভর করে। অর্থাৎ দাম যদি বেশি হয় তাহলে ক্রেতা সেই দ্রব্য বেশি পরিমাণে কিনবে না, অর্থাৎ তার চাহিদা কম হবে। আবার দাম যদি কম হয় তাহলে কী হবে, ক্রেতা সেই দ্রব্য বেশি পরিমাণে কিনতে রাজি থাকে, অর্থাৎ সেই ক্ষেত্রে সেই দ্রব্যের চাহিদা বেশি হয়। তাহলে দামের সাথে চাহিদার একটা অপোজিট সম্পর্ক আমরা দেখতে পাচ্ছি।
ক্রেতার আয়, ক্রেতার আয় কি? ক্রেতার দাম হয়তো কম আছে কিন্তু ক্রেতার আয় কম, সেই ক্ষেত্রেও সেই দ্রব্যের চাহিদা ওই ক্রেতার কাছে কম হবে। অর্থাৎ ক্রেতার আয়ের উপর কি কোনো দ্রব্যের চাহিদা নির্ভর করে। যদি কোনো দ্রব্যের দাম ক্রেতার আয়ের বাইরে থাকে তাহলে কি হবে, সেক্ষেত্রে সেই দ্রব্যের চাহিদা কম হবে। কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রমও দেখা যায়, সাধারণত নিকৃষ্ট দ্রব্যের ক্ষেত্রে ক্রেতার চাহিদা বর্তমান আয় ব্যতীত অতীত আয় এবং ভবিষ্যৎ আয়ের সম্ভাবনার উপরেও নির্ভর করে। তা শুধুমাত্র বর্তমান আয় নয়, তার অতীত আয় এবং ভবিষ্যৎ আয়ের উপরেও চাহিদা নির্ভর করে। তারপর হচ্ছে কি অন্যান্য সংশ্লিষ্ট দ্রব্যের দাম। কোনো দ্রব্যের চাহিদা সংশ্লিষ্ট দ্রব্যের দামের উপর নির্ভর করে। সংশ্লিষ্ট দ্রব্য বলতে আমরা কি বুঝি? পরিবর্ত দ্রব্য, অর্থাৎ যেটাকে আমরা সাবস্টিটিউট গুডস বলে থাকি, এবং পরিপূরক দ্রব্যকে বলি। পরিপূরক দ্রব্য হচ্ছে কি কমপ্লিমেন্টারি গুডস, অর্থাৎ একটা দ্রব্যের পরিবর্তে যদি অপর দ্রব্য ব্যবহার করা হয় তাহলে ওই দ্রব্য দুটিকে কি বলা হবে? পরিপূরক দ্রব্য বলা হবে। যেমন কি পরিবর্ত দ্রব্য বলা হবে, সরি, সেক্ষেত্রে যেমন কি চা এবং কফি, মাছ এবং মাংস, এগুলো হচ্ছে কি পরস্পর পরস্পরের পরিবর্ত দ্রব্য। অর্থাৎ যদি চায়ের দাম বেড়ে যায় তাহলে চায়ের চাহিদা কমে যাবে, কফির চাহিদা বেড়ে যাবে। আবার যদি কফির দাম বেড়ে যায় তাহলে কি হবে? কফির চাহিদা কমে যাবে, চায়ের চাহিদা বেড়ে যাবে। ঠিক তেমনি মাছ এবং মাংসকে যদি আমরা ধরি তাহলে যদি মাছের দাম বেড়ে যায় তাহলে কি হবে? লোক মাছ কম পরিমাণে কিনবে, অর্থাৎ এখানে মাছের চাহিদা কমে যাবে। উল্টো দিকে তখন কী হবে? মাংসের চাহিদা বেড়ে যাবে, তখন কি লোক মাছের যেহেতু পরিবর্তিত দ্রব্য হচ্ছে মাংস, লোক বেশি পরিমাণে মাংস কিনবে। আবার মাংসের দাম যদি বেড়ে যায় তাহলে কি হবে? লোক বেশি পরিমাণে তখন মাছ কিনবে। এটা হচ্ছে দুটো হচ্ছে পরস্পরের পরিবর্তিত দ্রব্য। আরেকটা দ্রব্য আছে কি, যেটা হচ্ছে পরিপূরক দ্রব্য, অর্থাৎ কমপ্লিমেন্টারি গুডস। যেমন কি গাড়ি এবং পেট্রোল। যদি গাড়ি এবং পেট্রোল, তাহলে গাড়ি এবং পেট্রোল কী হবে? একটি ছাড়া আরেকটি চলবে না। যদি পেট্রোলের দাম বেড়ে যায় তাহলে গাড়ির দাম বেড়ে যাবে, এবং যদি পেট্রোলের দাম কমে যায় তাহলে গাড়ির দামও কমে যাবে। অর্থাৎ পেট্রোলের চাহিদা যদি বাড়ে তাহলে গাড়ির চাহিদা বাড়বে, এবং যদি গাড়ির চাহিদা বাড়ে তাহলে পেট্রোলের চাহিদাও বাড়বে। এইটা হচ্ছে পরস্পরের পরিপূরক দ্রব্য। এরপর আমরা দেখব কি ক্রেতার রুচি ও পছন্দ। অর্থাৎ ক্রেতার রুচি ও পছন্দের উপর কিন্তু দ্রব্যের এরপর আমরা দেখব ক্রেতার রুচি ও পছন্দ। তাহলে ক্রেতার রুচি ও পছন্দের উপর কিন্তু দ্রব্যের চাহিদা নির্ভর করে। অর্থাৎ আগে আমরা কি দেখতাম, বাঙালিদের পোশাক আশাক আলাদা ছিল, ধুতি পাঞ্জাবি পরতো, ঠিক আছে। তো এখন কিন্তু সেই জায়গাটা প্যান্ট শার্ট ম্যাক্সিমাম লোক পরে এবং শাড়ি সাধারণত কী হয়, একটু বয়স্ক মহিলারা পরে, অর্থাৎ একটু সিনিয়র মহিলারা পরে। আর বাকি কম বয়সী মহিলারা কিন্তু সাধারণত চুড়িদার পরে, কুর্তি পরছে বা আরও এই সমস্ত যে সমস্ত খানিকটা আধুনিক পোশাক তারা এই সমস্ত পরছে। অর্থাৎ এই ক্ষেত্রে কী হয়েছে, ক্রেতার রুচি এবং পছন্দ বদলে গেছে। আবার কী হচ্ছে, বর্তমানে আমরা কি দেখছি যে ফর্মাল যে জামা প্যান্ট, অর্থাৎ প্যান্ট এবং শার্ট, তার কিন্তু চাহিদা কম। একটু স্টাইলিশ যে সমস্ত জামা কাপড় আমরা দেখছি, পোলো শার্ট বা টি শার্ট বা জামারও এখন নানা রকম স্টাইল উঠেছে, সেই ধরনের জিনিসের চাহিদা বাড়ছে। অর্থাৎ ক্রেতার রুচি এবং পছন্দ পাল্টে যাওয়ার ফলে এখানে কিছু দ্রব্যের চাহিদা কমে গেছে এবং কিছু দ্রব্যের চাহিদা বেড়ে গেছে। তো ভবিষ্যতে দাম সম্পর্কে ক্রেতার ধারণা, অর্থাৎ ভবিষ্যতের দাম কি হবে সেই যে অনুমান যদি ক্রেতা করতে পারে বা ক্রেতা অনেক ক্ষেত্রে করে থাকে, সেই ক্ষেত্রে কি হয় না কোনো দ্রব্যের দাম বেশি কম হয়ে যাবে। যেমন আমরা বর্তমানে কি দেখছি, ম্যাক্সিমাম জায়গায় বিশেষ করে গ্রামের দিকে বিশেষ করে কি হচ্ছে, বিল্ডিং তৈরি হচ্ছে, বিল্ডিং তৈরি হচ্ছে এবং তার ফলে অর্থাৎ পাকা ঘর তৈরি হচ্ছে এবং বিল্ডিং মেটেরিয়ালসের দাম কিন্তু বর্তমানে অনেক বেশি এবং বাড়ছে, ক্রমাগত বাড়ছে। কিন্তু লোক কী করছে, ভবিষ্যতের দাম বাড়বে, সেক্ষেত্রে কি হচ্ছে, তারা ভবিষ্যতের কথা চিন্তা করে বলছে না পরে আর হয়তো করতে পারবো না, এখন একটু পাকা ঘর করে নিই, পরে জিনিসপত্রের দাম আরও বেড়ে যাবে। এইভাবে করে কি হচ্ছে, যেহেতু বিল্ডিং মেটেরিয়ালের দাম বেশি হওয়া সত্ত্বেও ক্রেতা ভবিষ্যতের দাম বাড়বে, আরও বেশি বাড়বে এই অনুমান করে তারা কি করছে, ঘর বাড়ি করে নিচ্ছে এবং এর ফলে বিল্ডিং মেটেরিয়ালের কিন্তু চাহিদা বর্তমানে অনেক বেশি। এরপর কি হবে না পারিপার্শ্বিক প্রভাব বা প্রদর্শন প্রভাব। তো কোনো ক্রেতার দ্রব্য কেনা দেখে যখন আরেকজন ক্রেতা কোনো দ্রব্য কেনে তখন তাকে আমরা পারিপার্শ্বিক প্রভাব বা প্রদর্শন প্রভাব বলে থাকি। তো কোনো দ্রব্যের চাহিদা এই প্রদর্শিত দ্রব্যের উপর নির্ভর করে। অর্থাৎ কিছু কিছু জিনিস হয়, ধরুন দামি গহনা, ঠিক আছে, গাড়ি বা দামি ফার্নিচার, দামি সেলফোন, এগুলো দেখে কি হয়, একজন ইমপ্রেস হয়ে যায় এবং সে তখন সেই জিনিস কিনতে আগ্রহী হয়ে ওঠে এবং তার ফলে কি হয়, এই ক্ষেত্রে এই সমস্ত জিনিসের চাহিদা অনেক বেশি হয়ে যায়, ঠিক আছে। তো এটাই হচ্ছে আমাদের প্রদর্শন প্রভাব। এই যে জিনিসগুলো আমরা পড়লাম, আপাতত এই যে জিনিসগুলো পড়লাম, অর্থাৎ চাহিদা নির্ধারণকারী বিষয়, এগুলো সবই হচ্ছে ব্যক্তিগত চাহিদা, ব্যক্তিগত ব্যক্তিগত চাহিদা, ব্যক্তিগত চাহিদা নির্ধারণকারী বিষয়। অর্থাৎ কোনো ব্যক্তির যে চাহিদা সেইটা কী হয়, এই সমস্ত কারণের উপর বেশি নির্ভর করে। এছাড়া আরেকটি চাহিদা আছে, সেটি হচ্ছে বাজার চাহিদা। অর্থাৎ এক্ষেত্রে আমরা দুটো চাহিদা দেখতে পাচ্ছি, একটি হচ্ছে ব্যক্তিগত চাহিদা এবং অপরটি হচ্ছে বাজার চাহিদা। বাজার চাহিদা বলতে কি, অনেক ক্রেতার চাহিদাকে যদি একত্র করা হয় তাহলে পাওয়া যাবে কি বাজার চাহিদা। তো বাজার চাহিদা নির্ধারণকারী বিষয় কি, ক্রেতার সংখ্যা। অর্থাৎ ক্রেতার সংখ্যা যদি বেশি হয় তাহলে কি হবে, কোনো দ্রব্যের চাহিদা এমনিই বেশি হবে। যেমন ভারতের বাজার বিশাল বড়, ভারতে 140 কোটি লোক, এখানে যে কোনো জিনিসের চাহিদা এমনিই বেশি, ঠিক আছে। তো ক্রেতার সংখ্যা একটা চাহিদার বড় ফ্যাক্টর। এই জন্য পৃথিবীর বিভিন্ন কোম্পানি, বিভিন্ন মাল্টিন্যাশনাল কোম্পানি যেগুলো আছে বা পৃথিবীর যারা উন্নত দেশ, তারা কিন্তু ভারতের বাজার ধরার জন্য আগ্রহী হয়ে উঠেছে, কারণ না ভারতে ক্রেতার সংখ্যা অনেক বেশি। আয়ের বন্টন, আয়ের বন্টন কি না, দেশের আয়ের বন্টনের উপরেও কিন্তু চাহিদা নির্ভর করে। দেশের আয় বন্টনে যদি বৈষম্য থাকে তাহলে কী হবে না, তাহলে বেশিরভাগ জনসাধারণ পর্যাপ্ত আয় করার কিন্তু সুযোগ পায় না, অর্থাৎ তাদের হাতে সেই পরিমাণ অর্থ থাকে না, তার ফলে কোনো দ্রব্যের চাহিদা কম হয়। জনগণের হাতে যদি টাকা না থাকে, ঠিক আছে, জনগণের ক্ষেত্রে যদি আয় বন্টন যদি সুষম না হয় তাহলে কিন্তু কোনো দ্রব্যের চাহিদা কম হবে। যদি আয় বন্টন সুষম হয়, অর্থাৎ জনগণের হাতে যদি টাকা থাকে, তাহলে জনগণ কিন্তু কোনো জিনিস কিনতে বেশি পরিমাণে আগ্রহী হয়ে ওঠে। যে ঋণ সংক্রান্ত সুবিধা, যদি কেউ লোন পায়, আমরা কি দেখেছি এখন যে কোনো ক্ষেত্রে মোবাইল বা ফ্রিজ যে কোনো জিনিস কেনার ক্ষেত্রে কি হয়, ইভেন বাড়ি গাড়ি তো আছেই, সেই ক্ষেত্রে কি হয় ঋণ পাওয়ার একটা সুবিধা আছে। বর্তমানে কি হতো না, প্রচুর ঋণদাতা কোম্পানি হয়েছে আর কি, ফাইন্যান্স কোম্পানি। আগে শুধুমাত্র ব্যাংক ঋণ দিত, এখন প্রচুর ফাইন্যান্স কোম্পানি হয়েছে। সেই ফাইন্যান্স কোম্পানিগুলো কী হচ্ছে, জনগণকে কোনো জিনিস কেনার ক্ষেত্রে তারা ইএমআইতে কিনতে পারছে ঋণ পাওয়ার সুবিধার জন্য। এবং সেই জন্য কী হয়েছে না, বর্তমানে কোনো জিনিসের চাহিদা কিন্তু বেশি হয়েছে। কারণ কি, এই ঋণ পাওয়ার সুবিধার জন্যই মানুষের হাতে অর্থ আছে এবং সে অল্প পয়সাতেই সেই জিনিসটা কিনে আনতে পারছে এবং সেটাকে ব্যবহার করতে পারছে। এটাই হচ্ছে ঋণ পাওয়ার সুবিধা। এবং বিজ্ঞাপন, বিজ্ঞাপন ব্যয় কোনো দ্রব্যের চাহিদার ক্ষেত্রে একটা বড় ফ্যাক্টর। আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখে থাকি যে বিভিন্ন ফিল্ম স্টাররা কী করে না, বিভিন্ন ভোগ্যদ্রব্যের অ্যাড দেয়, সাবান, শ্যাম্পু, ঠিক আছে, ফেয়ারনেস ক্রিম। এবং সেই ক্ষেত্রে কী হয়, এখানে প্রচুর পরিমাণে বিজ্ঞাপন ব্যয় করা হয় এবং যত বেশি বিজ্ঞাপন ব্যয় করা হয় তত বেশি মানুষের দৃষ্টি আকর্ষণ করা সম্ভব হয় এবং সেই ক্ষেত্রে সেই জিনিসের চাহিদা বেড়ে যায়, মানুষ সেই জিনিস কিনতে আগ্রহী হয়ে ওঠে, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে চাহিদা নির্ধারণকারী বিষয়। আশা করি ক্লিয়ার হয়েছে। এরপর হচ্ছে চাহিদা অপেক্ষক বা কি Demand ফাংশন। এখানে দ্রব্যের চাহিদার সঙ্গে চাহিদা নির্ধারণকারী বিষয়গুলির যে ক্রিয়াশীল নির্ভরশীলতার সম্পর্ক, সেই তাকে বলছে কি চাহিদা অপেক্ষক। অর্থাৎ চাহিদা নির্ধারণকারী বিষয়গুলো আমরা দেখেছি, সেই চাহিদা নির্ধারণকারী বিষয়গুলির ক্রিয়াশীল যে নির্ভরশীলতার সম্পর্ক, অর্থাৎ পরস্পরের মধ্যে যে সম্পর্ক আছে সেই সম্পর্কটাকেই বলা হচ্ছে চাহিদা অপেক্ষক। চাহিদা অপেক্ষককে কি একটি সংকেতের সাহায্যে প্রকাশ করা হয়। যেমন একটি দ্রব্যের চাহিদা অপেক্ষক কি না dx equal to F into PX Y PR T E N। এখানে dx মানে কি এক্স দ্রব্যের চাহিদা, Demand অফ এক্স, এক্স দ্রব্যের চাহিদা। PX হচ্ছে এক্স দ্রব্যের দাম, ওয়াই হচ্ছে ক্রেতার আয়, PR মানে আমরা পড়লাম যে সংশ্লিষ্ট দ্রব্য, সেই সংশ্লিষ্ট দ্রব্যের ক্ষেত্রে দুটো আমরা পড়েছি, একটা হচ্ছে তোমার পরিবর্ত দ্রব্য এবং একটা হচ্ছে পরিপূরক দ্রব্য। একটা টি মানে হচ্ছে কি ক্রেতার রুচি ও পছন্দ, টেস্ট। ই হচ্ছে ভবিষ্যতের দাম সম্পর্কে ক্রেতার ধারণা এবং এন মানে হচ্ছে ক্রেতার সংখ্যা। এইগুলোকে কি হয়েছে একটি সূত্রের মাধ্যমে প্রকাশ করেছে, সেটা হচ্ছে dx equal to factors of PX Y PR T E এবং এন। এখানে একটা বিষয় আমরা বলে রাখি, চাহিদার এই যে নির্ধারক বিষয়গুলো আছে সেই নির্ধারক বিষয়গুলোর মধ্যে যে নির্ভরশীলতার সম্পর্ক আছে সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। কিন্তু বলছে এই যে চলরাশিগুলো আছে এই চলরাশির যদি একসঙ্গে পরিবর্তন হয় তাহলে দামের পরিবর্তনের উপর কার কতটা প্রভাব সেটা কিন্তু বোঝা যায় না। তো সেই জন্য কি হয় যে একটা বিষয়কে চলরাশি ধরে বাকি সমস্তগুলোকে স্থির রেখে, ঠিক আছে, ওই দ্রব্যের সাথে চাহিদার যে সম্পর্ক আলোচনা করা হয় এবং সেটাকেই তখন যে চাহিদা অপেক্ষকটা হবে সেটা কি হবে না dx অর্থাৎ এক্স দ্রব্যের চাহিদা ইকুয়াল টু ফ্যাক্টরস অফ কি না পিএক্স অর্থাৎ এক্স দ্রব্যের দাম। তো এক্স দ্রব্যের চাহিদার সাথে এক্স দ্রব্যের দামের যে সম্পর্ক সেটাই হচ্ছে অ্যাকচুয়ালি চাহিদার অপেক্ষককে আমরা ধরে নিতে পারি। এটাকে বলা হচ্ছে বিশেষ চাহিদা অপেক্ষক। এটাকে আমরা ছোট করে আমরা এখানে এইটুকুতে ধরে নিতে পারি, ঠিক আছে।
এরপরে রয়েছে চাহিদার নিয়ম বা সূত্র। চাহিদার নিয়ম বা সূত্র কি? না, অধ্যাপক মার্শাল, আলফ্রেড মার্শাল সর্বপ্রথম চাহিদার নিয়মটা বিশ্লেষণ করেন এবং এই নিয়মে কি করেছে না, কোনো একটি দ্রব্যের দাম ও চাহিদার পরিমাণের মধ্যে একটা সম্পর্ক বিশ্লেষণ করা হয়েছে। দামের সাথে চাহিদার পরিমাণের যে সম্পর্ক সেটা বিশ্লেষণ করা হয়েছে। এক্ষেত্রে কি ক্রেতার আয়, সংশ্লিষ্ট দ্রব্যের দাম, ক্রেতার রুচি ও পছন্দ, যেগুলো আগে আমরা দেখেছি, সময় ইত্যাদি বিষয় স্থির অবস্থায় থেকে কোনো দ্রব্যের দাম বাড়লে, তাহলে আমরা একটু আগে বললাম যে সমস্তগুলোকে স্থির করে একটিকে চলরাশি হিসাবে ধরে নিতে হবে এবং স্থির করলে কোনো দ্রব্যের দাম বাড়লে চাহিদার পরিমাণ কমে এবং দাম কমলে চাহিদার পরিমাণ বাড়ে। অর্থাৎ কি অন্যান্য বিষয় স্থির অবস্থায় থেকে কোনো দ্রব্যের দাম ও সেই দ্রব্যের চাহিদার পরিমাণের মধ্যে যে বিপরীত সম্পর্ক, অর্থাৎ কোনো দ্রব্যের দাম এবং চাহিদার মধ্যে যে অপোজিট সম্পর্ক আছে, ঠিক আছে, সেই সম্পর্ককে কি বলা হবে? চাহিদার নিয়ম বা সূত্র। অর্থাৎ কি দাম বাড়লে চাহিদা কমবে এবং দাম কমলে চাহিদা বাড়বে। দামের সাথে চাহিদার এই যে বিপরীত সম্পর্ক থাকে, ব্যস্ত সম্পর্ক, সে তাকে বলা হবে চাহিদার নিয়ম বা এটাই হচ্ছে চাহিদার সূত্র। এবারে এটাকে আমরা একটা রেখাচিত্রের মাধ্যমে, দেখব। কি রেখাচিত্র? না, রেখাচিত্রটা হচ্ছে যদি আমরা এটা একটা ওয়াই অক্ষ, এটা হচ্ছে এক্স অক্ষ, এখানে হচ্ছে ওয়াই অক্ষের দাম এবং এক্স অক্ষে চাহিদার পরিমাণ দেখানো হয়েছে। তাহলে আমরা দেখব কি দাম যদি ওপি হয়, দাম যদি ওপি হয় তাহলে চাহিদা কত হবে? চাহিদার পরিমাণ হবে ওকিউ। অর্থাৎ দাম কিন্তু অনেক বেশি, দাম অনেক বেশি, অর্থাৎ দাম বেশি চাহিদা কম। দাম কমছে, দাম যদি আমি কমাই তাহলে দাম হবে কত? OP1। তাহলে কী হয়? চাহিদা তখন বেড়ে গিয়ে কী হবে? OQ1। দাম যদি আরও কমাই OP2, সেক্ষেত্রে কী হবে? চাহিদা বেড়ে যাবে, বেড়ে গিয়ে কি চাহিদার পরিমাণ বেড়ে গিয়ে কী হবে? OQ2। অর্থাৎ দাম বেশি চাহিদা কম, দাম কমছে চাহিদা বাড়ছে, দাম বাড়ছে চাহিদা কমছে। এটাকে আমরা অপোজিটভাবে ধরে নিতে পারি, দাম কম চাহিদার পরিমাণ বেশি, দাম বাড়ছে, চাহিদার পরিমাণ কমছে, দাম আরও বেড়ে গেল, চাহিদার পরিমাণ আরও কী হলো, কমে গেল। অর্থাৎ এই ক্ষেত্রে কি, এই যে আমরা পয়েন্টগুলো পাচ্ছি, অর্থাৎ এ বিন্দু, A1 এবং A2, এটাকে যদি আমরা যোগ করি তাহলে আমরা কি করছি, একটা রেখা পাচ্ছি। এবং এই রেখাটা কি হয়েছে, এই রেখাটা বাঁ দিক থেকে ডান দিকে নিচের দিকে নামছে, অর্থাৎ এটা নেগেটিভ হচ্ছে। এটাই হচ্ছে Demand line বা চাহিদা রেখা। এবং চাহিদা রেখা কিন্তু একটা জিনিস খেয়াল করবে, চাহিদা রেখা কিন্তু স্ট্রেট না এসে বেঁকে এরকম চলে যায়, কারণ যেহেতু মানুষের চাহিদা কখনো শূন্য হয় না, সেই জন্য চাহিদা রেখা কখনো এই বেস লাইনকে ক্রস করে না, নেভার, কখনো ক্রস করবে না, এবং এটা কিন্তু বেঁকে চলে যাবে, ঠিক আছে। অর্থাৎ চাহিদা কোনোদিন জিরো হয় না, বা নেগেটিভ তো হওয়ার প্রশ্নই ওঠে না, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের Demand line বা চাহিদা রেখা। আজকে এই পর্যন্ত। এর পরের ভিডিওতে আমরা চাহিদার নিয়মের ব্যাখ্যা, চাহিদার নিয়মের ব্যতিক্রম এবং চাহিদার পরিবর্তন এবং চাহিদার পরিমাণের পরিবর্তন সম্পর্কে আলোচনা করব, করে আমাদের চাহিদার চ্যাপ্টার শেষ করব। ধন্যবাদ।